আসসালামু আলাইকুম। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ প্রথম ইনিংসে একশো চৌষট্টি রানে অল আউট হয়ে যায়। তখন মনে হচ্ছিল হয়তো বাংলাদেশ আরেকটি ইনিংস হারের দিকে চলে যাচ্ছে, কারণ একশো চৌষট্টি রানে অল আউট হয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। এদিকে ওয়েস্ট ইন্ডিজ প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে তারা সত্তর রান করে দিন শেষ করেছিল এক উইকেটের বিনিময়ে। তখন মনে হচ্ছিল বড় একটা লিডের পথে যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজ দল, কিন্তু তাদের সেই স্বপ্ন ধূলিসাৎ করে দিয়েছেন বাংলাদেশি পেসার নাহিদ রানা, যিনি কিনা অগ্নিঝরা বোলিং করেছেন। তার বোলিং আগুনে পুড়ে ছারখার ওয়েস্ট ইন্ডিজ ব্যাটাররা। নাহিদ রানা তুলে নিয়েছেন ফাইবার পাঁচটি উইকেট তুলে নিয়ে ওয়েস্ট ইন্ডিজকে একশো ছেচল্লিশ রানে অল আউট করে দিয়েছেন। এতে করে বাংলাদেশ কিন্তু প্রথম ইনিংসে আঠারো রানের লিড পায়। মূলত এজন্য ভূমিকা পালন করেন নাহিদ রানা। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ দুর্দান্ত ব্যাটিং করেছে। প্রথমে খুব ভালো শুরু করেছিল বাংলাদেশি ওপেনার ব্যাটার মাহমুদুল হাসান জয় শূন্য রানে ফিরে গেল। আরেক ওপেনার সাদমান ইসলাম ছিলেন দুর্দান্ত, কিন্তু তিনি চলে যাওয়ার পর বাংলাদেশ যেন একটু ব্যাকফুটে চলে যায়, যেখানে বাংলাদেশি ব্যাটার লিটন কুমার দাস সুবিধা করতে পারেননি। শেষ পর্যন্ত বাংলাদেশের অধিনায়ক মেহেদী মিরাজ ওয়ানডে স্টাইলে ব্যাটিং করে পঁয়ত্রিশ রান করে, কিন্তু এরপরও বাংলাদেশ আবারও খেলা থেকে খেয়ে হারিয়ে ফেলে। মেহেদী মিরাজ আউট হওয়ার পর বাংলাদেশ দিন শেষ করেছে একশো একানব্বই রানে পাঁচ উইকেটের বিনিময়ে। ইতিমধ্যে বাংলাদেশের লিড দুইশো এগারো হয়ে গেছে। বাংলাদেশ কি পারবে এই লিডটা আরও বাড়াতে?